ভাই বিশ্বাস করেন, বিদেশের মধ্যে বা প্রবাসের মাটিতে সবচেয়ে অসহায় যদি কেউ থাকে সেটা হচ্ছে আমরা প্রবাসীরা। আমরা মরলেও কারো কিছু যায় আসে না, আমরা অসুস্থ হলেও কারো কিছু যায় আসে না, কারণ তাদের লাইফ স্টাইল, সৌদিগো লাইফ স্টাইল, সৌদিগো জীবনযাত্রা বা কাতারিগো জীবনযাত্রা অন্যরকম। আর আমরা কাজ করে দিন শেষে আমাদের চলা আমাদের চলা লাগে। আমাদের ক্ষয়ক্ষতি হইলেও এতে তাদের কিচ্ছু যায় আসে না। বিশ্বাস করেন, আমরা যত বিপদে পড়ি সব আমাদের ভুলের জন্য। এই যে আজকে সকালবেলায় ঠিক সাড়ে দশটা সৌদি আরব টাইম, রাস্তা পার হতে যেয়ে একজন অ্যাক্সিডেন্ট, ডাইরেক্ট চোখের সামনে শেষ, সাড়ে দশটা আনুমানিক। আমি যে জায়গায় আছি এটা হচ্ছে একটা রিসোর্ট, আর কেনাকাটা করার জন্য যাওয়া লাগে রাস্তার ওই পারে একটা পান্ডা মার্কেট আছে, পান্ডা মার্কেটে যাওয়া লাগে। এখানে আশেপাশে কোনো কিন্তু ফুট ওভার ব্রিজ নাই যে আমি ওভার ব্রিজটা পার হবো। রাস্তা পার হতে গেলে আমার গাড়ির নির্দিষ্ট দূরত্ব দেখে কিন্তু পার হতে হয়। তো ম্যাক্সিমাম সৌদি আরবে ম্যাক্সিমাম বাইরে কিন্তু রাস্তাটা আসলে পার হয় ফুট ওভার ব্রিজ না থাকার কারণে অল্প একটু জায়গায় যাওয়ার জন্য অনেক দূর ঘুরে না, শর্টকাটে পার হওয়ার জন্য রাস্তা ক্রস করে, শুধু গাড়ির দূরত্বটা একটু ফলো করে কতটুকু দূরত্বে গাড়িটা আছে। এই দূরত্ব দেখতে যাইয়া দেখা গেছে সব সৌদি ভালো না, কিছু কিছু সৌদি আছে অনেক ভালো, তাৎক্ষণিক একটা ব্রেক করবে। আবার কিছু কিছু সৌদি আছে ওরে বাপরে বাপ খুব জাউরা জাউরা, মানে এমন জোরে যাইবো আপনার গায়ে লাগবো না লাগছে না লাগবো না, ওগুলা দেখার টাইম তার নাই, তার আগে যাইতে হইব, বুঝছেন? ভালো খারাপ সব দেশে আছে। তো ভাই এই যে দেখেন এই লোকটা মারা গেছে, কোন দেশের জানিও না, কি বাংলাদেশি, ওইটুকু সুযোগ দেয় না। কারণ আমাদের দেশে একটা অ্যাক্সিডেন্ট হইলে দশ পাঁচজন আশেপাশে যায় দেখার একটা সুযোগ পায়। সৌদি আরবে কিন্তু যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইভাবে সব কিছু থাকবে, প্রশাসন আসার পরে যা হওয়ার হবে। যার কারণে আইডেন্টিফাই করতে পারে না উনি কি বাংলাদেশি না মিশরের না পাকিস্তানের। তবে ম্যাক্সিমাম লোক ধারণা করছে উনি মিশরের হবে। ভাই রাস্তা পার হতে যাই অ্যাক্সিডেন্ট, তাৎক্ষণিক মারা গেছে, হাতের হাড়টা সব ভেঙে গেছে ভাই। মানে দেখার পরে বিশ্বাস করেন অনেকক্ষণ শুধু তাকাই থেকে হতভম্ব হয়ে গেছি পুরা। মানে এইভাবে একটু আগেও যে ব্যক্তি জীবিত ছিল এখন সে আর নাই, তার পরিবার হয়তো জানেও না সেই যে শেষ হয়ে গেছে। পরিবার হয়তো ভাবতাছে ছেলেটা হয়তো কাজে কামে আছে, অবসর সময় ফোন দিব। এই মুহূর্তে তার ছেলে যে মারা গিয়ে রাস্তায় নিথর দেহটা পড়ে আছে, বা প্রশাসন আইসা বিভিন্ন মানুষ দেখতেছে, প্রশাসন তাকে নিয়ে যাওয়ার জন্য সব কিছু ই করতেছে, পরিবার হয়তো জানেই না, জানে ছেলে বিদেশ আছে, কখন না কখন ফোন দিবে। যখন শুনবে পরিবারের মানুষ এই ছেলেটা রাস্তা পার হতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, চিন্তা করেন তখন পরিবারের কি অবস্থাটা হবে। তো সবার প্রতি আমার একটাই অনুরোধ, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। রাস্তা পার হওয়ার সময় প্লিজ একটু দেখেন গাড়িটা কতটুকু দূরত্বে আছে, আমি ওই সময়ের ভিতরে পার হতে পারবো কি না, একটু খেয়াল করে দেখে শুনে পার হন। জানি অনেক জায়গা আছে পার হওয়ার সহজ সিস্টেম নাই, এটাই সিস্টেম, বাধ্যগত হয়ে পার হইতে হয়। যদি হইতে হয় একটু সময় নেন, একটু সময় নিয়ে তারপরে পার হন। এভাবে হুটহাট পার হইতে যায় নিজেকে বিপদে ফেলবেন না, কারণ আপনার উপরে হয়তো আপনার পরিবারটা ভরসা করে আছে, আপনার উপরে আপনার পরিবারটা নির্ভরশীল। যদিও রিজিকের মালিক আল্লাহ, হায়াত মৌতের মালিক আল্লাহ, তারপরেও ভাই দেখে শুনে চলা ভালো। বিশ্বাস করেন, এই লাশটা দেখার পর থেকে না নিজের ভিতরটাও কেমন কেমন করতেছে যে যে আসলে জীবনের কোনো গ্যারান্টি নেই, হুটহাট কখন যে কি ঘটে যায় আল্লাহ মাবুদ ভালো জানে। আল্লাহ ভাইটিকে জান্নাতবাসী করুক এবং সকল প্রবাসীদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ সবাইকে হেফাজত এবং ভালো রাখুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।